পয়েন্টস উল্লেখ করেছিল, সেখানে অভিজিৎ বাবুকে এই ষড়যন্ত্রের সাথে একজন অন্যতম ষড়যন্ত্রকারী হিসাবে তাকে দেখানো হচ্ছিল। তারপরে 90 দিন অতিবাহিত হয়ে গেল, সাপ্লিমেন্টারি চার্জশিট কেন বা আবার পরে চার্জশিট কেন দিল না? এখানে আমাদের ভাবাচ্ছে, এখানে আমাদেরকে ভাবাচ্ছে যে কেন দিল না। এ থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটা জায়গায় সেটিং না হলেও ভয়ঙ্কর একটা বোঝাপড়া আছে, যে বোঝাপড়ার কারণে আমাদের তিলোত্তমা ইনসাফ পেতে দেরি হচ্ছে। তবে সিবিআই যদি এ ধরনের কাজ করতে থাকে, মানুষের কিন্তু সিবিআইয়ের প্রতি তাহলে আস্থা ক্রমশ কমছে, যেমন আরও কমে যাবে। মানুষ <clears throat> বিচার ব্যবস্থার প্রতি থেকে আস্থা যদি কমে যায়, তখন তো তাহলে দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি হবে। আমরা সেটা কোনোদিনের জন্য চাই না। আমরা চাইব সিবিআই দ্রুত তদন্ত করুক এবং এর সাথে যে বা যারা যুক্ত আছে তাদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য কোর্টে সাবমিশন করুক রিপোর্ট তার, এবং কোর্টের যিনি বিচারপতি আছেন তিনি এটা তাদের বিরুদ্ধে কে কী হবে না হবে, কোন কতদিন বা কীভাবে কে কনভিক্ট হবেন সেটা দ্রুত হোক।
শাসক দল বলছে রাস্তায় we want justice বলে তার জাস্টিস পাওয়া যাবে না, কোর্টে প্রমাণ দিতে হয়। এক্ষেত্রে কি সিবিআই তদন্তটা কি ব্যর্থ?
দেখুন, রাজ্য সরকারের যে তদন্তকারী সংস্থারা ঠিকঠাক তদন্ত করতে পারবে না বলেই তো কোর্ট সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। সিবিআইয়ের তো কাজই হচ্ছে যে ভুল তদন্ত বা ওই অল্প সময়ের মধ্যে যেগুলো এভিডেন্সগুলো ডিস্ট্রয়েড হচ্ছে, কে বা কারা করেছে সেগুলো খুঁজে বার করে সেগুলো তো করা। আচ্ছা, আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, সিসিটিভি নিয়ে কারো কোনো চর্চা হচ্ছে না, বা সিবিআই ওই দিনকে যে সমস্ত ডক্টরসরা ডিউটিতে ছিলেন তার সহযোগীরা, কলিগরা, তাদেরকে জিজ্ঞাসাবাদ সে অর্থে করছে না কেন, বা করেছে বলেও সেগুলো প্রকাশ আনছে না কেন? কোর্টের মাধ্যমে প্রকাশ আনুক। তো এই কোনো একটা জায়গায় যেন একটা একটা গোপন একটা সমঝোতা বোঝাপড়া হয়ে যাচ্ছে। এটাও হতে পারে যে পার্লামেন্টে আদানি ইস্যুতে কথা বলবো না আমি, আপনি আমার এইগুলোকে ছেড়ে দিন। কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুভিত্তিক রাজনৈতিক কারবারিদের তো দেখছি, অল্প রাজনৈতিক জ্ঞান হলেও স্বল্প দিনে হলেও কিন্তু যেন একটা এই রাজনীতিতে নিয়মা দেওয়ার একটা ভালো ট্র্যাডিশন আছে, যেটা আমাকে অনেক সময় অ্যাপ্রোচ করা হয়েছে, তুমি এটা নাও, এটা ছাড়ো, এটা নাও, এটা এই ধরনের। যদিও সেই সেতে আমি বিশ্বাসী নয় বা সেটাকে প্রাধান্য দিইনি, কিন্তু প্রস্তাব তো আমার কাছেও এসেছিল। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে পার্লামেন্টে দেখুন তৃণমূল আদানি নিয়ে, শিল্পপতিদের নিয়ে কোনো কথাই বলছে না, এটা হয়তো পুরস্কার স্বরূপ দিচ্ছে।
দীনবন্ধু সমবায় সমিতি পূর্ব মেদিনীপুরে, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল এবং বিজেপি নিজের মধ্যে আসন ভাগাভাগি করে নিয়েছে এবং সেখানে নির্বাচন 5 তারিখে হওয়ার কথা হচ্ছে না, কি বলবো?
এটা তো নতুন নয়, এটা নতুন নয়, এটা অনেক দিন ধরেই হয়ে আসছে। এটা এখানে রাখুন, এটা এখানে রাখুন, হ্যাঁ, একজন আরেকজন কাউকে ধরুন না, আরেকজন দুজন ধরতে পারতেন তো। এটা নতুন নয়, এটা অনেকদিন ধরেই হয়ে আসছে যে যেখানে বিজেপির যখন দরকার হয়েছে তৃণমূলের নেতাদেরকে নেওয়া, ঠিক আমি যদি একটা রিসেন্ট যদি আমাদের সবার মনে আছে 2021 সালে বিজেপির দরকার ছিল কি তৃণমূলের কিছু নেতাকে নেওয়া। দেখুন দরদর করে তৃণমূলের নেতাগুলোকে বিজেপিতে পাঠিয়ে দিল। বাইনারি politics করার দরকার ছিল, হিন্দু মুসলমান করতে হবে, বিজেপি এসে যাবে, মুসলিম ভোটগুলোকে লুটতে হবে, সেই জন্য তৃণমূলের নেতাগুলোকে বিজেপিতে পাঠিয়ে দিল। জয় ভোট মিটে গেল, আবার দেখুন সেই নেতাগুলোকে ফিরিয়ে নিয়ে চলে আসলো। এদের বোঝাপড়া, পরামর্শ, এই সমঝোতা এদের দীর্ঘদিনের। 1998 সালে এই বোঝাপড়ার মাধ্যমে তো তৃণমূলকে তৈরি করেছে বিজেপি। তো এখন তো যা বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছে, তাহলে তো স্বাভাবিকভাবেই যে জন্মদাতা মা বাবাকে একটু তো সম্মান দিতেই হবে, যতই যে খারাপ হোক না কেন। তাহলে ফল হিসাবে দিচ্ছে। তাহলে শুভেন্দুবাবুদের এলাকা, শুভেন্দুবাবু বদনাম হয়ে যেতে পারে যদি হেরে যায়, বা তৃণমূল যদি হেরে যায় হতে পারে, বা দুজন মিলে সংযোগ করে নিই। বাইরে যে আইএসএফ সিপিএম ওখানে কন্টেস্ট করার চেষ্টা ওখানে করেছিল, বা তাদেরকে যে আর একটা তৃতীয় ফ্রন্ট আছে সেটাকে আটকাতে হবে, সেজন্য বোঝাপড়ার মাধ্যমে করে না।
ঠিক আছে। কলকাতার মেয়র firhad Hakim বলছেন যে সংখ্যালঘুরা এবার সংখ্যাগুরু হতে পারে, কি বলবে?
সংখ্যালঘুরা এবার সংখ্যাগুরু হবে।
গুরু
তো ব্যাপারটা হচ্ছে আপনি যে পথে আছেন সংখ্যালঘু হিসাবে এখন আছেন। আমি মেয়র সাহেবের উদ্দেশ্যে বলছি, আমি ওনার বক্তব্যটা শুনিনি, শুধু আমার এটাই ব্যাপারটা হচ্ছে মেয়র সাহেবকে আমার মনে হয় দায়িত্ব দেওয়া আছে গোপনে, হয়তো রাতে ফেস টাইমে কোনো নেতার সাথে অন্য পার্টি নেতার সাথে ফেস টাইমে ওনারা কথা বলেন যে কালকে আমি কথা বলবো, তুমি কাউন্টার এটা দেবে, আবার বাইনারি তৈরি করতে হবে, 2026 আসছে, নাহলে দাওয়াতে ইসলামের উনি রাজনৈতিক মঞ্চ থেকে ইসলামের আহ্বান করছে। উনি জানেন না, উনি যথেষ্ট, উনি জেনে শুনে বলেছেন যেটা নিয়ে বিতর্ক হবে, এটা বিতর্ক হলে বিজেপির লাভ হবে, ওটা করলে ওই বিতর্কটা নিয়ে বিধানসভার মধ্যে বেশ কিছু হলো। উনি শেষমেশে বিধানসভাতে এসে বললেন এটা আমার বলা অনুচিত হয়েছে, কিন্তু প্রথমে বলে দিলে সমস্যা মিটিয়ে যেত, জল ঘোলা করলো, পাবলিক পারসেপশন তৈরি হলো, বিজেপি তৃণমূল আবার মিডিয়াতে চর্চা হলো। ঠিক একইভাবে এই যে আপনি বললেন মেয়র সাহেব জেনে বুঝে কথা বলেছেন যাতে এটা নিয়ে চর্চা হয়, বিজেপিকে অক্সিজেন দেওয়া যায়। আমার মনে হয় তো রাতে তিনি ফেস টাইমে কারোর সাথে কথা বলে এই স্ক্রিপ্টটা বানিয়েছে, এটা স্ক্রিপ্ট বানিয়েছে, তুমি এতটুকু বলবে আমি অতটুকু বলবো। ঠিক হুমায়ুন কবির সাহেব বলছেন বাবরি মসজিদ করবে, অম্বিকানন্দ মহারাজ বলছেন রাম মন্দির করবে, এটা নিয়ে চর্চা হোক, আবার হিন্দু মুসলমান হোক, আবার তৃণমূল বিজেপি হোক, 2026 পার করতে হবে। কারণ 2026-এ তৃণমূল বিজেপি মুখ থুবড়ে পড়বে। প্রধান বিরোধী দল বিজেপি পশ্চিমবাংলায় কি করছে, তার বিরোধিতার ভূমিকা কিছুই দেখতে পাচ্ছি না, অন্যায় হয়ে যাচ্ছে, মনোনৈতিক কাজ হয়ে যাচ্ছে, বিরোধিতা দেখতে পাচ্ছি না। আর প্রধান রাজনৈতিক শাসক দল সম্পূর্ণরূপে ব্যর্থ, শুধু 1000 টাকার 1200 টাকা মায়েদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, এর বাইরে কিছুই নেই। তো মানুষ প্রত্যাখ্যান করবে, যাতে না প্রত্যাখ্যান করে ওই জন্য হিন্দু মুসলমানের politics করতে হবে, এই ভাগযোগ করে এরা নিয়ে নেবে।
অমিত মালব্য এই ফিরহাদ হাকিমের এই বক্তব্যকে টুইট করে বলেছে যে এখানে আবার মুসলিম যদি জনসংখ্যা বাড়ে সেক্ষেত্রে একটা ইসলাম বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে।
দেখুন, আমি তো আমার আগের বক্তব্য তো এটাই বলে দিলাম যে এরা আলোচনার ভিত্তিতে করেছে, আমি এটা বলবো, তুমি তার প্রতি উত্তর এটা দেবে। এবার আলোচনাটা কার সাথে কে করেছে সেটা তো আমার আর দায়িত্ব নয়, আমার যদি হাতে সরকার চলতো আমি বার করে ফেলতাম, আশা করছি।
पीड़िता का माँ का कहना है कि उनकी रिहाई के बाद क्या उनकी बेटी को न्याय मिलेगा?
देखिए, इंसाफ के लिए, न्याय के लिए हम लोग लड़ाई कर रहे हैं, हम आगे भी लेके जाएंगे। देखिए, जो तिलोत्तमा उनके साथ जो हुआ है, उसका रेप किया है, फिर मर्डर किया है, लेकिन वो कि उनके साथ ये बिहेवियर हुआ है क्योंकि वो हम लोगों के मुद्दे पे बात कर रहे थे। हॉस्पिटल में जो इलीगल काम चल रहे थे उनको प्रोटेस्ट कर रहे थे। हम लोग जाते हैं हॉस्पिटल में वहाँ से परिसेवा लेने के लिए, सर्विस लेने के लिए, लेकिन जो सर्विस देना था वो नहीं मिल रहा है, खराब सर्विस मिल रहा था, इसलिए प्रोटेस्ट किया है। और कुछ कुछ बात हॉस्पिटल के अंदर जो हो रहा है उसको प्रोटेस्ट किया, इसीलिए उसको मार दिया गया है, रेप भी किया है, खून करके फिर उसके बाद रेप किया है। तो हम लोगों के लिए हो, तो हम लोगों का यही है, हम लोगों को इस लेके आंदोलन को आगे ले जाना चाहिए। इस सिर्फ तिलोत्तमा का फैमिली का बात नहीं है, पूरा बंगाल का बात है ये। हम लोग आगे तक लड़ाई करेंगे, जितना दिन तक इंसाफ नहीं मिलेगा हम लड़ाई लड़के इंसाफ लेके आएंगे।
দাদা, মানে আজকে
আর আমাদের পার্টিতে আমরা ইন্ডিভিজুয়াল নেতৃত্বতে বিশ্বাসী নয়, আমরা হোল টিম ওয়ার্কে বিশ্বাসী। নাসির খান সাহেব আছেন, আরও যারা আছেন তাদের নেতৃত্বে আজকে 20 নম্বর ওয়ার্ডে তিলোত্তমার স্মরণে যে রক্তদান শিবির হয়েছে বা এখনও চলছে, আমি এই কমিটি যারা দায়িত্বশীলরা আছেন ইনক্লুডিং নাসির খান সাহেব, প্রত্যেককে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং যারা রক্ত যোদ্ধা, যারা আজকে রক্ত দিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এই রক্ত দেওয়ার মাধ্যমে সমাজের সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায় এবং সাথে সাথে তাদের স্বাস্থ্য সচেতন, মানে স্বাস্থ্য ভালো থাকে। তো আগামী দিনেও এই ধরনের বেশি বেশি এই ধরনের সামাজিক কাজ হোক, এটা আমরা চাই।
হাওড়াকে সমস্ত জিনিসে ছেড়ে দেওয়া হয়েছে, জন্য কি বলবো?
बात के सिर्फ हावड़ा की बात नहीं है, आप पूरा बंगाल में आप देखिए डेवलप कहाँ है, सिर्फ डेवलप हो रहा है टीएमसी का साथ जो है, जो उनके साथ चले उनके।